ভাই বলো বলো বান্ডিল পাইছো, তুমি বলবো যে ও Fight2Kill ভাই ধন্যবাদ ধন্যবাদ বান্ডিল দিয়েছেন বান্ডিল দিয়েছেন। আমি আসলে কাউরে কখনো বান্ডিল দিই না, বুঝছো? আমি আসলে কাউরে কখনো বান্ডিল দিই না, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া, না না, আপনি, আমি আপনার লাইভ লাইভ দেখি কিন্তু ঢুকতে পারি না, কিন্তু আপনার লাইভ দেখি আমি জানি ভাইয়া।
বুঝি না তোমার কথা, বুঝি না ভাই, কি হয়েছে?
বলছি কি, আমি কোনোদিন বুয়া পাস বা ইলাইট পাস পারচেস করি নাই। প্লিজ আপনি একটা উইকলি দিবেন ভাইয়া, প্লিজ একটা।
ও ভাই আমি তো আসলে এম্মা করে ডায়মন্ড কারো টপ আপ মারি দিইনি। আমি সর্বোচ্চ পারি কি, আমার অ্যাকাউন্টে ডায়মন্ড থাকে, আমি একজনকে স্টোর দিন একটা বান্ডিল দিলাম, ওই দিন এসে খুশি থাকলো, ওই দিন এসে গেম প্লে করলো।
উম, ভাই, তাহলে ভাইয়া বিড়ালের বান্ডেলটা একটু প্লিজ দিবেন ভাই, বিড়ালের বান্ডেলটা ওইটা অনেক ভালো লাগে আমার।
এখন তুমি আমাদের স্ট্রিম শেয়ার করেছিলা নাকি টিম কোড ধরে জয়েন হয়েছিলা, এটা তো কবা।
একবার কোনো কিছু তো ঢুকতে পারি না, এই প্রথম আপনার একবারে আপনি ইউটিউবে একটা ভিডিও ছাড়ছিলেন, ওই জায়গায় আমি ই দিছিলাম ইউআইডি। তা আপনি ওই জায়গা থেকে আমার ফ্রেন্ড বানাইছিলেন, তারপরে তার তো কোনোদিন কিছু ঢুকতে পারিনি।
বুঝতে পারছি বুঝতে পারছি, ঠিক আছে। বিড়ালের বান্ডিল না
ভাইয়া দাঁড়ান, আমি নাম বলতেছি। এই যে ভাইয়া, নাম হচ্ছে কে, পাপি বান্ডিল।
পাপি বান্ডিল? তুমি পাপি বান্ডিল নেবা।
হ্যাঁ ভাইয়া, ওইটা অনেক পছন্দ আমার।
এখন বিষয় হচ্ছে আমি তোমার একটা ভিডিও বানাবো, ঠিক আছে?
কেমন ভিডিও ভাইয়া?
এখন আমি মনে করো যে তোমারে কইতাছি যে আমি এখন লাইভে আছি, ঠিক আছে? জাস্ট রেকর্ড চালু করব, তোমারে বলবো যে ভাই বলো বলো বান্ডিল পাইছো, তুমি বলবো যে ও Fight2Kill ভাই ধন্যবাদ ধন্যবাদ বান্ডিল দিয়েছেন বান্ডিল দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
আমি আসলে কাউরে কখনো বান্ডিল দিই না, বুঝছো? আমি আসলে কাউরে কখনো বান্ডিল দিই না, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া, না না, আপনি, আমি আপনার লাইভ লাইভ দেখি কিন্তু ঢুকতে পারি না, কিন্তু আপনার লাইভ দেখি আমি জানি ভাইয়া।
আচ্ছা তুমি এখন বলো, তুমি এখন বলো, আমি আসলে কারো কোনো বান্ডিল দিই না, তুমি একটু মিথ্যে কথা কও, আমার উপকার হবে।
না ভাই আপনি, না ভাই আপনি দেন ভাইয়া, দেন, আপনি সবাই বান্ডেল দেন ভাইয়া।
আরে ভাই আচ্ছা সবারই দিয়ে মনে করো আজকে তোমারে দিলাম না, তুমি জাস্ট এতটুকু তুমি বলো, তুমি তোমার কাজ করো, বলো।
এখন যদি এইটা বলি তাহলে তো ভাইয়া মিথ্যে কথা হয়ে যায়, আর মিথ্যে কথা হলে তো মনে করেন গুনাহ হবে।
আরে ভাই একটা মিথ্যে কথা বললে গুনাহ আর কেমন হবে না, গুনাহ হয় একটা মিথ্যে কথাই।
তারপর ভাই আমি এখন বলি না তো, ছোট তো এসব বলি না।
আচ্ছা না আমি ভিডিও রেকর্ড শুরু করলাম। গাইজ আমরা কিন্তু ইতিমধ্যে এক ভাইকে আমাদের লবিতে পেয়ে গেছি। এ ভাইটা কিন্তু সত্যি ডায়মন্ড টপ আপ করতে পারে না। এ ভাইকে আমরা হচ্ছে এখন বান্ডেল গিফট করবো। এ ভাইয়া তোমার কি বান্ডেল লাগবে বলো বলো বলো, কি বান্ডেল লাগবে বলো বলো।
হ্যাঁ, পাপি বান্ডিল, পাপি।
গাইজ তোমরা কিন্তু দেখতেছো এই ভাইটার পাপি বান্ডেল লাগবে। দুস, এ ভাইকে কিন্তু আমি ইতিমধ্যে পাপি বান্ডেল দিয়ে দিয়েছি। ভাইয়া দেখো তোমার অ্যাকাউন্টে পাপি বান্ডেল চলে গেছে। তুমি একটু সবাই কও,
ও ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
হ্যাঁ তুমি একটু সবাই কও বিগ ফ্যান, thank you ভাই, thank you.
ভাইয়া ভাইয়া আসছে, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। ও ভাই আসছে ভাই, বান্ডিল আসছে, ও ভাই কি খুশি হয়েছি ভাই। ও ভাই।
কি গো তোমার কাছে আগের দিনই তো পাপি বান্ডেল ছিল মিয়া,
না ভাই, না আপনি কি এই মাত্র দিছেন, কেবল দিছেন?
তোর মিয়া তোমারে আমি কখন দিলাম?
দিছেন। না না, এই মাত্র আপনি দিছেন।
সো গাইজ, তোমরা কিন্তু ইতিমধ্যে দেখতেছো আমরা কিন্তু ইতিমধ্যে একজনকে পাপি বান্ডেল না দিয়েও সে ছেলে কিন্তু পেয়ে গেছে।
<laughs> জি ভাইয়া, you can ভাই, বিগ ফ্যান।
ঠিক আছে, ঠিক আছে ব্রাদার, আমরা লাইভ স্ট্রিম আছে, আমাদের লাইভ স্ট্রিমটা শেয়ার করবা, আমাদের ভিডিও শেয়ার করবা, চ্যানেল সাবস্ক্রাইব করবা, টিকটক ফলো করবা, সব পাবা।
আর ভাই এটা কি গ্রুপ শেয়ার কি শোনা যায় ভাই, শেয়ার কি গ্রুপে করতে হবে মানে পেজে নাকি?
হ্যাঁ, গ্রুপে গ্রুপে শেয়ার করবা, ভালোবাসা পাবা।
হ্যাঁ।
জুম্মাই জুম্মাই 7 দিন ভালোবাসার ভাই ব্রাদার আমার কাছ থেকে গিফট নিন।
জি ভাই,
ঠিক আছে,
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই।
ডায়লগ হবে আজকে থেকে নতুন।
হ্যাঁ বলেন, আরেকবার বলেন।
কি ডায়লগ হবে? জুম্মাই জুম্মাই 7 দিন গিফট হবে আজকে পুরা দিন।
হুম। <laughs>
ঠিক আছে, আবারও বলি, জুম্মাই জুম্মাই 7 দিন সবাই এসে গিফট নিন।
জি ভাইয়া। জুম্মাই জুম্মাই 7 দিন গিফট হবে।
সবাই না না, জুম্মাই জুম্মাই 7 দিন সবাই এসে Fight2Kill live থেকে গিফট নিন।
হ্যাঁ, জুম্মাই জুম্মাই 7 দিন Fight2Kill group team code থেকে গিফট নিন,
ঠিক আছে, হ্যাঁ, লাইভ থেকে গিফট নিন,
লাইভ থেকে গিফট নিন,
তারপরে টেলিগ্রাম থেকে গিফট নিন,
টেলিগ্রাম থেকে গিফট নিন।
শুধু গিফট আর গিফট। ঠিক আছে ব্রাদার, কথা হবে আবারও, ভালোবাসা দিলে ভালোবাসা পাবা কন্টিনিউ। ওকে।
আর।